শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালায় না, বেশ জোরের সঙ্গে বলেছিলেন শেখ হাসিনা। কিন্তু কোথায় গেল সেই কথার দাম? আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদের জন্য দায়ী কি তবে শেখ হাসিনা? প্রবল জনরোষ থেকে বিক্ষোভ আন্দোলনের মুখে ক্ষমতা হারানো বাংলাদেশে নতুন নয়। জেল খেটেছেন বাংলাদেশের বহু শাসক, কিন্তু দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তিনি হঠাৎ কেন উল্টো নিয়মে হাঁটলেন? তবে কি নেত্রীর মন নয়, জীবনের মায়াই বড়? বঙ্গবন্ধু কন্যা বলে কথা, তাকে কি এটা আদৌ মানায়? সমালোচক মহলে ঝুড়ি ঝুড়ি প্রশ্ন। দেশ আর ক্ষমতা তাকে দুটোই ছেড়ে পালাতে হলো। খালেদা জিয়া কিংবা এরশাদ, ওনারাও তো রাজনৈতিক ব্যক্তিত্ব। ক্ষমতা হারিয়ে দীর্ঘদিন কাটিয়েছেন জেলের চার দেয়ালে, কিন্তু পালিয়েছেন কি? তাহলে কি শেখ হাসিনা বাস্তবের মুখোমুখি হতে ভয় পেয়েছিলেন? তাকে দেখে কি শিখবে অন্যান্য নেতাকর্মীরা? এক কথায় বিপর্যস্ত আওয়ামী লীগ, তাদের মন ভেঙে চুরমার। শীর্ষ নেত্রী যখন পালান তখন সেই দলের আর কি অবশিষ্ট থাকে? আগামীতে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার চান্স কতটা? আদৌ কোনো রাস্তা খোলা আছে, নাকি সমস্ত রাস্তা শেখ হাসিনা নিজের হাতেই বন্ধ করেছেন? আচ্ছা আপনি বলুন তো, পালিয়ে কি রাজনৈতিক ইমেজ ধরে রাখা যায়? প্রশ্নটা আপনাকেই করলাম, উত্তরটি কমেন্ট করে জানান। বিগত 15 বছর ধরে একটা দেশে যে রাজনৈতিক দল এতটা সক্রিয় ছিল, সেই রাজনৈতিক দল নিয়ে কিনা এতগুলো প্রশ্ন, ভাবতে পারছেন? দায়ী কে? আপনি কাকে দায়ী করবেন? শেখ হাসিনার ভুল স্ট্র্যাটেজি, নাকি দেশ ছেড়ে চলে যাওয়াটাই অন্যতম কারণ? শেখ হাসিনা যদি দেশে থাকতেন তাহলে তার ভবিষ্যৎ কি হতো? বলা ভালো, আওয়ামী লীগের ভবিষ্যৎ ঠিক কেমন হতো? এখন এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। তারা কি ভেবেছিলেন তাদের সঙ্গে এমনটা হবে? তাদের বিশ্বাস ভঙ্গ বলুন আর আশা ভঙ্গ, অবশ্যই সমালোচনার জায়গা রয়েছে, কিন্তু নতুন করে আবার কি বাংলাদেশের মানুষের মন জয় করা যেত না? নাকি সেই চেষ্টাই করেননি শেখ হাসিনা? পালিয়ে তিনি কি প্রমাণ করতে চাইলেন? এমনটা তো নাও করতে পারতেন। অন্ততপক্ষে আওয়ামী লীগের কর্মীরা মনে জোর পেত। এখন তারা কোন জোরে নতুনভাবে পুনর্গঠিত হবে? সামনে কি আদৌ কোনো অপশন রয়েছে? আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জেসমিন জাহান শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন ভিডিও সবার আগে পেতে। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ আর ক্ষমতা দুটোই ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে। গত 15 বছর ধরে যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে শাসন করেছিল, সেই সময়ে হওয়া সমস্ত অন্যায়ের এখন বিচার চাইছে বাংলাদেশের মানুষ। আর ওদিকে পালিয়ে বেড়াচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা, অনেকেই গ্রেফতার হয়েছেন।
অনেকেই নানা নির্যাতনের শিকার হয়েছেন। অনেকে এটা ভেবেই পাচ্ছেন না, এতদিন যে শেখ হাসিনা নিজেকে শক্তিশালী ভাবতেন, তার সাম্রাজ্য হঠাৎ এভাবে ভেঙে পড়ল কেন? রাজনৈতিক ক্ষেত্রে এমন উত্থান পতন চেনা ছবি, কিন্তু সেখান থেকে ফিরে আসার পথ খোলা রাখতে হয়। কিন্তু আওয়ামী লীগ কর্মীরা কোন মনের জোরে আর ফিরবেন বলুন তো? এতদিন আওয়ামী লীগ তার সমস্ত সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগের যে সমস্ত নেতারা প্রতাপের সঙ্গে কথা বলতেন, এখন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদিকে ছাত্র জনতার দাবি, নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। অথচ ভাবলে আশ্চর্য হবেন, শেখ হাসিনার জন্য এক কথায় একটা সময় বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। সেই পুরনো ইতিহাসের কথা ভাবুন, যেদিন তিনি বাংলাদেশ ত্যাগ করলেন তার কয়েকদিন আগেও বলেছিলেন শেখ হাসিনা পালায় না, তার নামে দেশ থেকে পালিয়ে যাওয়ার গুজব ছড়ানো হয়েছে। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, সেই গুজব সত্যি হলো। শেখ হাসিনা কিন্তু বলেছিলেন 1975 সালের পর 6 বছর তিনি দেশে ফিরতে পারেননি, কিন্তু যখনই সুযোগ পেয়েছেন ফিরে এসেছেন। তাহলে কি তিনি আবার দেশে ফিরে আসবেন? কিন্তু তখনকার দেশে ফেরাটা এখনকার দেশে ফেরার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এখন কিছুটা লজ্জা জড়িয়ে তিনি ক্ষমতা ছেড়ে পালিয়েছেন। আর তিনি যদি ফিরেও আসেন, তার রাজনৈতিক দল কি আগের মতো সুসংহত থাকবে? আওয়ামী লীগের কর্মীরা তাকে কি আবার মেনে নিতে পারবে? আপনার কি মনে হয়? কমেন্ট করে আপনার মতামত জানান। এটা নিশ্চয়ই বুঝতে পারছেন, শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় আওয়ামী লীগ একদম বিপর্যস্ত। শেখ হাসিনার বিরুদ্ধে এক গুচ্ছ অভিযোগ, তার বিগত 15 বছরের শাসনামলের নীতি, কৌশল, কাজ কিংবা দৃষ্টিভঙ্গি সব দিক থেকেই তার সঙ্গে থাকা ব্যক্তিদের প্রতি সদয় ছিলেন, আর বাকিদের অধিকারী ছিল না। সমালোচকরা বলছেন, সবাইকে তিনি দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছেন, অসংখ্য মানুষকে গুম করেছেন। জনরোষের মুখে শুধু পরিবারের সদস্যদের নিয়ে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা মন্ত্রীরা। তাদের একটাই দাবি, তিনি দেশ ছেড়ে যদি যাবেনই তাহলে শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের আন্দোলনকারীদের মুখোমুখি দাঁড় করালেন কেন? কেন আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা রিস্ক জোনের মধ্যে রেখে দিয়ে দেশ ছাড়লেন? বাংলাদেশের রাজনীতির ইতিহাসটা একবার দেখুন। আওয়ামী লীগের আদর্শে অনুপ্রাণিত বহু গোষ্ঠী আছে, যাদের সঙ্গে জড়িয়ে সুশীল সমাজের ব্যক্তিগণ থেকে শুরু করে নানান পেশার মানুষ, তারাও কিন্তু চরম প্রতিক্রিয়াশীল। প্রশ্ন উঠছে, শেখ হাসিনা জীবনের মায়ায় নিজের দেশ ছেড়ে পালিয়ে গেলেন আর প্রাণহানির আশঙ্কার মধ্যে রেখে গেলেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদের। এই একটা পদক্ষেপে তিনি হারিয়ে ফেললেন লক্ষ লক্ষ কর্মীর আনুগত্য।
তাহলে কি তিনি তার জীবদ্দশাতেই এই পার্টিকে শেষ করে দিলেন? তার ক্ষমতার ওপর ভর করে যে গোষ্ঠী তৈরি হয়েছে তাকে তো ডোবালেন, সুপরামর্শ দেওয়ার সুযোগ পর্যন্ত পেলেন না। যদি বলেন শেখ হাসিনার কারণেই আওয়ামী লীগের পুনরায় রাজনীতিতে সক্রিয়ভাবে ফেরাটা দুরূহ, তাহলে কি খুব ভুল বলা হবে? বর্তমানে বাংলাদেশের মানুষের জনগণের যে মানসিকতা, তারা কি আর আওয়ামী লীগকে ভালোভাবে মেনে নেবে? তারা তো আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে ক্ষেপে রয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে সময়ের সাথে সাথে সমস্ত ক্ষততেই মলম পড়ে, কিন্তু রাজনীতিটা যে বড্ড বিতর্কের। একটা বিতর্কের পর নতুন করে আরেকটা বিতর্কের শুরু হয়ে যায়, আর সেই উত্তেজনা চলছে। সেই উত্তেজনা একদিন না একদিন ঠিক কমে যাবে। এই ইতিহাস বাংলাদেশের মানুষ ভুলবে না, তারা মনে রাখবে। পরবর্তীকালে যখন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার প্রসঙ্গ আসবে, নির্বাচনের প্রসঙ্গ আসবে, তখন কি মানুষ ইতিহাস স্মরণ করবে না? সোজা কথায় বলতে পারেন, আওয়ামী লীগের যে ইমেজ ছিল সেই ইমেজ শেখ হাসিনা নিজের হাতেই ভাঙলেন, এমনটাই মনে করছেন বহু রাজনৈতিক বিশ্লেষক। কিন্তু কেন এমন পরিণতি? কেনই বা আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে এত প্রশ্ন? আসলে এত প্রশ্ন উঠতই না যদি না বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমনটা প্রথম হতো। শেখ হাসিনার আগে কিন্তু দেশের বহু রাজনৈতিক ব্যক্তিত্ব প্রবল জনগোষ্ঠীর মুখে পড়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল, কারাগারে দিন কাটিয়েছেন, কিন্তু অনেকেই পুনরায় আবার রাজনীতিতে ফিরে এসেছেন। তারা কিন্তু দেশ ছেড়ে পালাননি, বরং বাস্তবের মুখোমুখি হয়েছেন, বাস্তবটা মেনে নিয়েছেন। আর ঠিক এই জায়গায় গিয়ে শেখ হাসিনা ব্যতিক্রম করে ফেললেন। তিনি বাস্তবের মুখোমুখি না হয়ে দেশ ছাড়লেন। যেদিন তিনি বাংলাদেশ ছাড়ছিলেন তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, নিশ্চয়ই দেখেছিলেন। হেলিকপ্টারে ওঠার সময় তার ঠিক কেমন ব্যস্ততা ছিল। এই পরিস্থিতি বিশ্লেষণ করে বিবেচনা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি আদৌ মনের জোর পাবেন? স্বাধীন বাংলাদেশের জন আন্দোলন তো আর নতুন নয়, যার মধ্যে এরশাদকে উৎখাত ছিল অন্যতম। কিন্তু সেই সেনা স্বৈরশাসক এরশাদও ক্ষমতা হারানোর মুখে দেশ ছাড়েননি। সেই সময় তার শাসনের বিরুদ্ধে উত্তাল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন দুই নারী, এক শেখ হাসিনা, দুই খালেদা জিয়া। এরশাদ ক্ষমতা হারালে জেলে পাঠানো হয়েছিল। দীর্ঘ কারাবাসের পর তিনি পুনরায় মূলধারার রাজনীতিতে সামিল হয়েছিলেন। পালিয়েছিলেন কি? একইভাবে জন আন্দোলনের মুখোমুখি হতে হয়েছিল খালেদা জিয়াকে। 2007 সালে হাসিনার নেতৃত্বে উত্তাল হয়ে উঠেছিল জন আন্দোলন। তখন তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরে বাধ্য হয়েছিলেন খালেদা জিয়া। না, তখন তিনি দেশ ছাড়েননি, বরং সেই সময় দুর্নীতির দায়ে অভিযুক্ত হন। এমনকি তিনি দীর্ঘদিন কারাবাসে ছিলেন।
এই জায়গা থেকেই তো বারংবার শেখ হাসিনাকে ব্যতিক্রম বলা হচ্ছে, যেখানে তিনি বঙ্গবন্ধুর মেয়ে বলে কথা। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে বঙ্গবন্ধুর অবদান অস্বীকার করার বিন্দুমাত্র জায়গা নেই। আর যখন প্রশ্ন উঠছে মুজিব কন্যাকে নিয়ে, তখন তো মানুষ প্রশ্ন তুলবেই। আর বাবার হাতে তৈরি দেশ থেকে তিনি কয়েক ঘন্টার নোটিশে পালাতে বাধ্য হয়েছেন। বিগত বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব যারা ক্ষমতা হারিয়েছেন ও পুনরায় রাজনীতিতে ফিরেছেন, তাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠছে না, যতটা প্রশ্ন উঠছে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল, তিনি আদৌ ভারতে থাকতে পারবেন কিনা, তার নতুন গন্তব্য কী হবে সত্যিই জানা নেই। আর যদি বাংলাদেশে ফেরেন, সেখানে তো তার জন্য কঠিন বিচার অপেক্ষা করছে, একগুচ্ছ মামলা জারি হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আওয়ামী লীগকে নতুন করে পুনর্গঠিত করা কি মুখের কথা? তবে হ্যাঁ, যদি নতুন ব্যক্তিত্ব এসে আওয়ামী লীগের হাল ধরে, কাজের মাধ্যমে বাংলাদেশের মানুষের মনে নতুন করে জায়গা তৈরি করে, সেটা আলাদা ব্যাপার। তবে বিষয়টা সময় সাপেক্ষ। সেক্ষেত্রে নতুন করে রাজনৈতিক দলকে আপ্রাণভাবে মাঠে কাজ করতে হবে, বিশেষ করে জনগণের জন্য। তারপরেই কিন্তু বাংলাদেশের জনগণ এই রাজনৈতিক দলের দিকে মুখ ফেরাবে, তার আগে তো কোনো সম্ভাবনাই নেই। আর তার থেকে বড় কথা কি বলুন তো, বিশ্বাসের জায়গা। যে বিশ্বাস একবার ভেঙেছে, সেই বিশ্বাস যে ফিরে পাওয়া কতটা মুশকিল তা কম বেশি সবাই জানেন। শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে যুক্ত রয়েছেন কিনা তার কোনো বিবৃতি পাওয়া যায়নি। রাজনীতির সঙ্গে তার এই যে সংস্রব না রাখার ঘোষণা আওয়ামী লীগ ও তার নেতাকর্মীদের ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলেছে। বাংলাদেশের বিক্ষুব্ধ জনতার কাছে আক্রান্ত হচ্ছে আওয়ামী লীগের সাধারণ কর্মী থেকে শুরু করে সমর্থকরা। অথচ হাসিনা যে দেশ ছাড়লেন তার ব্যাপারে তিনি তার নেতাকর্মীদের বিন্দুমাত্র ইঙ্গিত দেননি। যদি আগে থেকে বলে দিতেন তাহলে কি আওয়ামী লীগের নেতাকর্মীদের আজ এই করুণ পরিণতি হতো? তারাও আগে থেকেই সজাগ হয়ে যেতে পারত। সেই পথটাই শেখ হাসিনা রাখেননি। অধিকাংশ আওয়ামী লীগ কর্মীর মনেই কিন্তু ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেই বলছেন হাসিনা কিন্তু আইনি লড়াই করে এরশাদের মতো করে রাজনীতিতে ফিরে আসতে পারতেন, পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো তার দলও ঘুরে দাঁড়াতে পারত, কিন্তু সেই সুযোগই তিনি দিলেন না, বরং অনিশ্চয়তার মুখে ফেলে দিলেন দলের কোটি কোটি সমর্থকদের ভবিষ্যৎ। দুর্বল আওয়ামী লীগের ভিত পুনরায় রাজনীতিতে ফেরার রাস্তা তিনি নিজের হাতে বন্ধ করলেন। তেমনি আওয়ামী লীগকে নতুন করে রাজনীতির ময়দানে ফিরে আসার সম্ভাবনাকেও তিনি গলা টিপে মারলেন। দেখুন, সবশেষ এটাই বলবো, সময় বেগবান, সময় কখনো থেমে থাকে না। সেক্ষেত্রে আওয়ামী লীগ নতুন করে ফিরতে পারে, তবে দরকার পড়বে নতুন নেতৃত্বের। আওয়ামী লীগের দুর্বলতা আছে, তা অস্বীকার করার উপায় নেই। দীর্ঘদিন ক্ষমতায় থাকা নেতাকর্মীদের মধ্যে এক ধরনের শৈথিল্য এসেছিল। অনেকে অপশক্তির বিরুদ্ধে রাজপথে লড়াই করার সাহসও হারিয়েছিলেন। তবে হ্যাঁ, দুর্বল থেকে সবল করার উপায় তো অবশ্যই আছে, কিন্তু হাল কে ধরবে? কে নতুন করে আওয়ামী লীগের মনের শক্তি যোগাবে? আদৌ ফিরতে পারবে তো এই রাজনৈতিক দলটি? বাংলাদেশের মনে কবে আবার নতুন করে বিশ্বাস ফিরে পাবে? বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আবার কি কখনো নতুন করে মন থেকে গ্রহণ করতে পারবে? প্রশ্নগুলো আপনাদের কাছে রইল। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদেরকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।